আচ্ছা,
ব্যানার লাগবে না, এদের ব্যানার
দেন বিসমিল্লাহ বলে ছাড়েন।
দেন, ছাড়েন।
ছাড়েন স্যার।
কি
এই আপনি ঢুকেন না, আপনি ঢুকছেন কেন? বারো মাসে কাঁঠাল হবে, তেরো মাসে হবে।
ক্যারি করিনি ভাই, আমরা খাই না এই এই জিনিসটা এটা আমাদের ওদিকে ছোটবেলায়।
কোনো পোশাক নেই, কিছু নেই। আর কোন পোশাক?
ব্যাপী চুয়াডাঙ্গায় ফল মেলার উদ্বোধন করা হলো। আপনারা দেখেছেন এখানে চুয়াডাঙ্গায় উৎপাদিত নানান জাতের ফলের সমাহার নিয়ে আজকের এই মেলাটার আয়োজন করা হয়েছে এবং প্রত্যেকটা ফলই কিন্তু এই চুয়াডাঙ্গার মাটিতে উৎপন্ন হয়ে থাকে এবং তার যে আকার, আকৃতি, রং, মানে সত্যি আমি অভিভূত যে কত সুন্দর ফল ফলাদি জন্মে এই চুয়াডাঙ্গায়। আসলে আপনারা এই মেলায় আসবেন, আসলে এই চুয়াডাঙ্গার ফল সম্পর্কে আপনাদের ধারণা হবে এবং আপনারা আশা করি চুয়াডাঙ্গার ফল সম্পর্কে দেশবাসী জানতে পারবে এই মেলার মাধ্যমে। সবাইকে ধন্যবাদ।